নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নার্সারিতে। আজকে যে রেসিপিটা আমি বানাবো একদম নতুন স্বাদের নতুন রূপে, তাই এসেছি থানকুনি পাতা এই বাগানে তুলবো, আর তার সঙ্গে তুলবো টক শাক। টক শাক পাতা আমি তুলবো, তাই খুঁজে বেড়াচ্ছি কোন জায়গাটাতে টক শাক পাতা আছে বা থানকুনি পাতা আছে। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তারপর আমি বাড়ি ফিরে যাব রান্নাঘরে। প্রথমেই দেখুন টক শাক, ওইদিকে আছে বড় বড় লতা হয়েছে। এই টক শাক খেতে টক আর খুবই সুস্বাদু হয়। এই টক শাক দিয়ে আজকে আমি রেসিপি বানাবো। আর এই দেখুন থানকুনি পাতা, থানকুনি শিকড় খুব শক্ত, আমাদের শিকড় শুদ্ধই তুলে দেখায়। এই দেখুন থানকুনি পাতা, এটা এই থানকুনি পাতা দিয়ে শরীরের পক্ষেও খুব উপকারী, আমাশয়ের পক্ষে। আর আমাশয় যদি কারোর হয় তো বলি বন্ধুরা, শুধু এই পাতাটা তুলে খাবেন না, এই যে গাছের গোড়া থেকে যে সাদা অংশটা বেরিয়ে আসছে, এই সাদা অংশটা এই সব শুদ্ধই খেতে হবে, তাহলেই আমাশয় কমে যাবে। আমাশয়ের পক্ষে খুবই উপকারী এই থানকুনি পাতা। আমি পাতা শুদ্ধই তুলে নেবো, এখন লতা তুলতে পারছি না, প্রচুর ঘাস আর শিকড়গুলো খুব শক্ত, উঠছে না লতা শুদ্ধ।
ঝুড়িটা নিয়ে এসো,
হ্যাঁ, ঝুড়িটা নিয়ে আসি,
এখানে অনেক আছে।
বড় বড় পাতা হয়ে গিয়েছে সব। আমি ঝুড়িটা নিয়ে আসি, তারপরে তুলবো। রোদ উঠে পড়েছে, বাড়িতে সকালকার কাজ সেরে তারপর আমি বাগানে ফিরে এসেছি। এরপরে গিয়ে স্নান সেরে তারপর আবার রান্নাঘরে যাব। দেখুন নার্সারিতে কত সুন্দর গাছগুলা হয়ে আছে, খুব সুন্দর লাগছে। দেখুন পুরো নার্সারিটা দেখুন, মন জুড়িয়ে যাচ্ছে। আরো একটা জিনিস দেখায়, এই দেখুন একটা ফুল ফুটেছে, কত সুন্দর কালার।
অর্কিড, পেসিস অর্কিড এটা।
অর্কিড ফুল দেখুন, পেসিস অর্কিড, আমি এত নাম জানি না।
ওইদিকে একটা ফুটেছে দেখো,
এই একটা ফুটেছে, একরকম কালার হয়েছে, ডেন্ড্রোবিয়াম।
ডেন্ড্রোবিয়াম।
এবার আমি ওইদিকে যাই, আর একটা ফুল দেখুন, ফুলের কালারটা দেখুন কি সুন্দর, কতটুকু গাছে। এই গাছটা হলো লিপস্টিক গাছ। ফুলগুলো একদম প্লাস্টিকের মতো শক্ত ফুলগুলো, মজবুত ফুল একদম। অ্যান্থুরিয়াম ফুল ফুটেছে। এবার আমি থানকুনি পাতাগুলো তুলে নিই, এখানে বেশি দেরি করলে হবে না। এ দেখুন এখানেও থানকুনি হয়েছে, এ দেখুন স্যাঁতস্যাঁতে জায়গায় বেশি ভালো হয় এই গাছগুলো। এখানে আরো একটা গাছ দেখুন, এই গাছটা হলো কেশুরি গাছ। এই কেশুরি গাছ যদি চুল কারো কটা হয়ে থাকে, তামা কালার হয়ে থাকে, তাহলে ছোট থেকেই যদি ন্যাড়া মাথা করে দিয়ে বা বড় মানুষেরও যদি মাথায় লাগানো হয় এই রসটা, তাহলে চুল কালো হয়।
গাছটা দেখি বন্ধুরা, ফুলটা ভালো করে চিনে নিন। এরকম অনেক রকম গাছ পাওয়া যায় একই রকম দেখতে, কিন্তু এই ফুলটা যদি হয়ে থাকে ঠিক এরকম দেখতে ফুল, তাহলে জানবেন এটা কেশরি গাছ। তবে এটা এই রসটা আপনি ব্যবহার করতে পারবেন।
ওটা থেতো করে নিতে হবে, নিয়ে রসটা নিংড়ে বের করে নিতে হবে। থানকুনি পাতা তোলা হয়ে গেল, এবার টক শাকটা তুলে নিই। লতাগুলো বাড়িতে পরিষ্কার করে বেছে নেবো। এরকম হলুদ হলুদ ফুল ফুটে গিয়েছে ওকে টক শাকের মধ্যে। সব সব পাতাগুলো বেছে নিতে হবে, একটা একটা করে পাতাগুলো সব বাড়িতে বেছে নেবো গিয়ে।
এই ফুলগুলো
হুম, হলুদ হলুদ ফুল ফুটেছে না?
প্রচুর হয়েছে এখানে।
হুম, প্রচুর প্রচুর, আমার বাড়িতেও প্রচুর আছে। বাড়িতে থানকুনি পাতা হয়েছে, এই টক শাকের পাতাও হয়েছে, প্রচুর হয়েছে। সব লতাগুলো তুলবো না, এবার আমি পাতাগুলো একটু একটু কেটে নিই, ডগ কেটে কেটে নিই সব।
দেখুন বন্ধুরা, টক শাক থানকুনি পাতা দুটোই আমার তোলা হয়ে গিয়েছে। আমি এখানে টক শাকটা বেছে নিয়েছি। এবার বাড়িতে গিয়ে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। টক আর থানকুনি পাতাটাও দেখুন তুলে নিয়েছি। এবার দুটোই বাড়িতে গিয়ে ধুয়ে নেব, তারপর আমি রান্নাঘরে ফিরে যাব। আপনারা আমার সঙ্গে থাকুন। চলুন এবার বাড়ি ফিরে যাই।
বন্ধুরা, সকালে টক শাক পাতা তুলে নিয়ে এসেছি, থানকুনি পাতা তুলে নিয়ে এসেছি, আপনারা দেখেছেন। শীত তো চলে যাওয়ারই মুখে, তাই ভাবলাম আজকে নতুন রূপে নতুন সাথে একটা পিঠে বানিয়ে দেখাই। তো দেখুন, আমি নিয়েছি চালের গুঁড়ি এই পিঠে বানানোর জন্য। একই মাপে দু জায়গায় দুটো বাটিতে আমি চালের গুঁড়ি নিয়েছি। নিয়েছি একটা গাজর, কাঁচা লঙ্কা, এটা কুচি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি গোটা, শুকনো লঙ্কা, সর্ষে, জিরে, লবণ, সর্ষে তেল আছে, মানে বেকিং পাউডার আর বেকিং সোডা। এই দিয়েই আজকে আমি পিঠে বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। এবার আমি পিঠে বানানোর জন্য দেখুন থানকুনি পাতাটা আমি বটিতে একটু কুচি কুচি করে নিয়ে আসবো, মিক্সিতে পেস্ট করে নেবো। আর টক শাক পাতাটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব।
গাজর দিয়ে কি করবে?
গাজর দিয়ে তো পিঠে বানাবো। গাজর একটা পিঠেকে দু রকম বানাবো, একটা দিক থাকবে গাজর দিয়ে আর একটা দিক থাকবে থানকুনি পাতা দিয়ে। দেখতে খুব সুন্দর হবে, আর গাজরটাও হেলদি, খুবই উপকারী জিনিস, থানকুনি পাতাটাও খুবই উপকারী জিনিস। আর ভাপে হবে পিঠেটা, খেতেও খুব টেস্টফুল হবে, দেখতেও যেমন দেখ কালারফুল হবে আর খেতেও সেরকম ভালো লাগবে। এই পিঠেটা বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। বাচ্চারা তো গাজর খেতে চায় না, থানকুনি পাতা খেতে চায় না, এই পিঠেটা খাওয়ালেই সবকিছুই উপকার দেবে। যে কোনো ছেলেই খেতে চাইবে এই পিঠেটা।
আসল কথা হলো পিঠেটা খুব উপকারী,
হ্যাঁ, পিঠেটা উপকারী,
পেটও ভরবে, হেলথ ভালো থাকবে।
হ্যাঁ উপকার হবে। এবার আমি গাজরটা পেস্ট করে নিই, ঘষে নিলাম, তার কারণ পেস্ট করতে সুবিধা হবে। গাজরটা দিয়ে দিয়েছি, সঙ্গে এক বাটি চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এখানে। চালের গুঁড়ো শুকনো, তাই আমি জল দিয়ে দিচ্ছি।
উনুন জ্বলে উঠেছে, হাঁড়িতে জল দিয়ে আমি বসিয়ে দিলাম হাঁড়িটা দেখুন। আর এদিকে আমি টক শাক পাতাটা পেস্ট করে নিয়েছি। এই দেখুন টক শাক পাতা পেস্ট করে নিয়েছি, এতে লবণ কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি একবারে। আর এখানে গাজর দিয়ে চাল গুঁড়িটা পেস্ট করে নিয়েছি একসঙ্গে। এখানে দেব স্বাদ মতো লবণ। এখানে থানকুনি পাতার সঙ্গে যে চালটা নিয়েছি পেস্ট করে, তাতেও লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এরকম ছোট্ট একটা চামচ নিয়েছি। বেকিং পাউডার এক চামচ সমান সমান করে নিয়েছি, এইটাতে হাফ আর এইটাতে হাফ দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিলাম। এবার বেকিং সোডা দিই। বেকিং সোডা দেখুন সমান সমান করে নিয়েছি চামচের, এটাতে হাফ দিচ্ছি, এটাতে হাফ দিচ্ছি। চামচ দিয়ে মিশিয়ে নিই সব কিছু। জলটা গরম হচ্ছে। এবার আমি এই দেখুন এই বাটি নিয়েছি, একই মাপে তিনটে বাটি। তিনটে বাটিতে আমি একটু করে গাওয়া ঘি মিশিয়ে লাগিয়ে দেবো। প্রথমবার যদি না উঠতে চায় সেই জন্যই আমি দিচ্ছি, পিঠেগুলো যদি না ছাড়ে বাটি থেকে। এবার আমি ফুটো থালাটা বসিয়ে দিই হাঁড়ির উপরে। বেকিং সোডা, বেকিং পাউডার, লবণ দেখুন এই গোলাটাতে আমি মিশিয়ে নিয়েছি। আর জলটা ঢাকা দিয়ে দিয়েছি, ফুটো থালা চাপিয়ে দিয়েছি দেখুন। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো এখানে বাটিতে। বাটিতে অর্ধেক করে দিচ্ছি আমি, এটা বসিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গাজরের ব্যাটারটা দেখুন হাফ বাটি করে দিয়ে দিয়েছি। এটা পাঁচ মিনিট মতো একটু সিদ্ধ হয়ে শক্ত হয়ে যাক, তারপর আমি থানকুনি ব্যাটারটা ঢেলে দেবো। আবার মিনিট হয়ে গেলে এবার ঢাকাটা খুলে দেখি। এই দেখুন অনেকটাই টাইট হয়ে গিয়েছে। এবার আমি থানকুনি ব্যাটারটা দিয়ে দেবো এর উপরে। দু চামচ করে দিয়ে দিচ্ছি। দেখুন দু চামচ করে থানকুনি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিই। পিঠেগুলো ভেপেছে কিনা দেখি ঢাকা খুলে। হ্যাঁ, সব শক্ত হয়ে গেছে, পিঠেগুলো ভেপে গিয়েছে। দেখি এই ছুরিটা দিয়ে দেখি লাগছে কিনা। দেখুন লাগে নাই, পিঠেগুলো ভেপে গিয়েছে। এবার নামিয়ে নিই। এই বাটিতেই আবার পিঠেগুলো ভাপতে দেবো, তাই আমি দেখুন থালাতে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি তুলে নিই বাটি থেকে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন ছেড়ে যাচ্ছে কেমন। এই দেখুন বন্ধুরা, একই রকম ভাবে এটাও তুলে, এই দেখুন খুব সহজেই পিঠেগুলো ছেড়ে যাচ্ছে। আমার তো দারুণ ভালো লাগছে, দারুণ আনন্দ হচ্ছে আমার। এই দেখুন কত তাড়াতাড়ি পিঠেগুলো হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার। আমি বলেছিলাম নতুন স্বাদে নতুন রূপে পিঠেগুলো বানাবো। দেখুন এই দেখুন একই রকম ভাবে বাকি ব্যাটারটা আমি আবার পিঠে বানাইতে বসিয়ে দেবো ভাপে।
আবার পাঁচ মিনিট পর আমি থানকুনি বাটাটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিই।
এবার ঢাকাটা খুলে পিঠেগুলো দেখে নিই। সব পিঠেগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নিই। এবার হাঁড়িটাও নামিয়ে দিই। এবার আমি কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা গরম হোক, এবার চাটনিটা করে নেব। আর পিঠেগুলো এবার আমি এই দেখুন উঠে গিয়েছে, আর ঠান্ডা করবার দরকার হলো না। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটু সাইজে ছোট হয়েছে, ব্যাটারটা কম ছিল তাই। এই দেখুন কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে। এবার চাটনিটা বানিয়ে নেবো, টক শাকের চাটনি। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষে তেলটা দিয়ে দিই। একটু নারকেলের পাতা দিয়ে দিই, ভালো জ্বলবে, তাড়াতাড়ি গরম হয়ে যাবে কড়াইটা, তেলটা। আমাদের কাছে নারকেলের পাতা ধরিয়ে দিলাম উনুনটা তাড়াতাড়ি। তেল গরম হয়ে গেছে, এবার লঙ্কাগুলো দিয়ে দিই। গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা সর্ষে, এবার কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা খুব তেলে পড়লেই ফুটবে। এবার চাটনিটা ছুঁকে দিই।
দেখুন, এবার এই জিরে, সর্ষে আর কারি পাতার সঙ্গে লঙ্কা তেল দিয়ে এটাকে একটা সম্বরা মতো দিয়ে দিলাম। এবার এই টক শাকের চাটনি দিয়ে এই পিঠে খেতে দারুণ লাগবে, খুবই সুস্বাদু টেস্টফুল হবে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো সবই বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তার সঙ্গে টক শাকের চাটনি দেখতেও যেমন সুন্দর লাগছে, এর গুণও সেরকম। গাজরের যেমন গুণ ভিটামিন আছে, থানকুনি পাতারও সেরকমই ভিটামিন আছে। হ্যাঁ, এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাই, খেয়ে দেখাই কেমন টেস্ট হয়েছে। যেন মনে হচ্ছে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। একটু চাটনি নিই, একটা পিঠে নিয়ে আপনাদের খেয়ে বলবো যে খেতে কতটা ভালো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি খুব খেতে ভালো লাগছে। আর এই টক শাকের চাটনি দিয়ে বেশি টেস্টফুল হয়েছে, সঙ্গে কারি পাতা আছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কতটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন এই চ্যানেল দেখছেন তারা যেন একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ। আবার পরের রেসিপিতে দেখা হবে।